Hello friend, welcome to my new vlog.
তো আজ এই কদবেল গাছটা দেখে মনে পড়লো বঙ্গছত্র সেই বিখ্যাত কয়েদ মাখা কাকুর কথা, তাই চলে এলাম বঙ্গছত্র। তখনই কাকু দুটো কদবেল নিল এবং মাখাতে শুরু করলো। এবং কাকু দুটো কদবেল নিল এবং কাকু কদবেলটিকে ভাঙলো এবং তার ভেতরে অংশটিকে বের করলো।
अच्छा, ठीक है।
এবং কাকুকে আমি জিজ্ঞেস করলাম, এই কয়েদগুলো কি গাছ পাকা? তখন কাকু বললো যে এই কয়েদগুলো অর্ধেক পাকা। কাকু মিষ্টি একটি হাসি দিয়ে সুন্দর করে কয়েদগুলো মাখতে শুরু করলো। তার মধ্যে কাকু টমেটো সস দিয়েছিল এবং তার মধ্যে অনেক রকম নানান রকম মশলা দিতে লাগলো। সেই মশলাগুলো কাকু নাম বলতে চাইলো না কো, তার জন্য আমিও জোর করলাম না কো। এর মধ্যে কাকু একটা সিক্রেট মশলা দিল, যেটাতে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। কাকুর এই কয়েত মাখা স্টাইল দেখে যে কারোর জিভে জল আসতে বাধ্য, কারণ কাকু এত সুন্দর করে মাখিয়ে দিল এবং সেটাকে গুছিয়ে ভরে দিল। এবং কাকুর ব্যবহারটা বলার মতো সুন্দর ব্যবহার ছিল কাকুর।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তোমরা যদি কয়েত মাখা খেতে চাও তাহলে বঙ্গছত্র বাস স্ট্যান্ড থেকে নেমে এসবিআই ব্যাংকের কাছেই আছে, দেখতে পাবে।
लेकिन एक सेकंड।
আর এটার দাম মাত্র 20 টাকা।